নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণা হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে একটি অন্য রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। যেদিন বাড়িতে কোনো শাকসবজি না থাকে সেদিন এই রেসিপিটি তৈরি করে নিলে রুটি, পরোটা, লুচির সাথে খেতে দারুণ স্বাদ লাগে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এদিকে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে অ্যাড করে দিচ্ছি 1 কাপ মুসুরির ডাল, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের আলু ছোট ছোট পিস করে কেটে, একটি মিডিয়াম সাইজের টমেটো ছোট ছোট পিস করে কেটে, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ আর 1 চামচ হলুদ দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে ভালো করে মেখে নেব। মশলার সাথে ভালো করে মেখে নিচ্ছি যাতে নুন, হলুদ, তেল ভালো করে মিশে যায়। দেখুন মেশানো হয়ে গেছে। এরপরে আমি গ্যাস জ্বালিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ভাজা হয়ে গেছে। এদিকে অ্যাড করে দিলাম 5টা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো যাতে আলু আর ডাল সেদ্ধ হয়ে যায়, মুসুরির ডাল সেদ্ধ হয়ে যায়। ভালো করে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দেব। দেখুন 7 মিনিটের পর দেখুন বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো একটু স্ম্যাশ করে নিচ্ছি, হালকা হালকা একটু স্ম্যাশ করে নিচ্ছি। একটু ভালো করে স্ম্যাশ করে একটি বাটিতে ঢেলে নেব। নামিয়ে নিয়ে ঢেলে দিয়ে রেখে দিলাম। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে অ্যাড করে দেব 2 চামচ পরিমাণ সর্ষের তেল। কড়াই চারিদিকে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এই তেলে এখন দুটো ডিম ভেজে নেব। ডিমগুলো কড়াইয়ের ভিতরে ফাটিয়ে দিচ্ছি। দুটো ডিম ফাটিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেব। হালকা একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে। স্বাদ মতন লবণ, অল্প 1 চিমটির মতো লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। বেশ ভালোভাবেই ভেজে নিতে হবে। হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এই রেসিপিটি খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। রেডি হয়ে গেছে। এখন একটি বাটিতে তুলে রেখে দিচ্ছি।
এই কড়াইতে এখন অ্যাড করে দেব 3 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি 1 চামচ গোটা জিরে ফোড়নে আর 3টে শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা। 30 সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে এসছে। এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা আর রসুন থেতো করা। আদা 1 চামচ থেতো করা, রসুন 1 চামচ থেতো করা। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আচ্ছা, ভাজা বেশ ভালোভাবে হয়ে গেছে। এখন এর ভিতরে অ্যাড করে দেব সেদ্ধ করা ডাল। খুবই অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব ভাজা মশলা 1 চামচ, জিরে, শুকনো লঙ্কা, ধনিয়া ভেজে গুঁড়ো করা সেই ভাজা মশলা 1 চামচ অ্যাড করে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন ফুট উঠে গেছে। এখন ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে ডালের এই রেসিপিটি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে।
কড়াইতে অ্যাড করে দিচ্ছি এখন স্বাদ মতন চিনি।
আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি হাতে একটু গুঁড়ো করে। কসুরি মেথির স্মেলটা কিন্তু এই ডালে বেশ সুন্দর যায়, খেতে দুর্দান্ত স্বাদ লাগে। রেডি হয়ে গেছে আমাদের রেসিপি। রুটি, পরোটা, লুচির সাথে খেতে দারুণ লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।